আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমি এরকম একটা জায়গা যেটা মোটামুটি অনেকে দেখলে চিনতে পারবেন, আবার অনেকে চিনতে পারবেন না। সেটা হচ্ছে এই যে যেই মসজিদের মিনারটা দেখা যায়, মসজিদের মিনারটা অনেক বড়, এটার একটা সৌন্দর্য আছে, একটা সুন্দর সৌন্দর্য বৈশিষ্ট্য রয়েছে। এই মসজিদের মিনারের মাঝখানে একটা ই আছে, ঘড়ি লাগানো আছে। সেই ঘড়িটা যে লাগানো আছে, সেই ঘড়িতে এখন সময় বাজতেছে নয়টা পাঁচ মিনিট প্রিয় দর্শক। এবং ওই মিনারের নিচে ঠিক একটা সুন্দর একটা দোকান করা আছে, ফাহিম কনফেকশনারি, প্রোপাইটার মজনু হোসেন। প্রিয় দর্শক, এটা একটা মসজিদ, মসজিদের ঠিক পশ্চিম দিকেই মিনারটা আছে। এবং আমার কাছে একটু অন্যরকম মনে হলো, যেহেতু নবাবগঞ্জের মধ্যে এটা একটু ভিন্ন কোয়ালিটির মসজিদ, পরিবেশটা তো সুন্দর। মসজিদের পিছনে একটু বাগান আছে, একটু যাত্রী ছাউনির মতো জায়গা করা আছে মানুষদের বসে থাকার জন্য। এই কি অবস্থা না, খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলের গাছগুলিও সুন্দর প্রিয় দর্শক। এই যে যেই মসজিদের সৌন্দর্য, এই সৌন্দর্যটা কিন্তু ফুটে উঠছে। তাই আপনাদেরকে আপনাদেরকে যেটা দেখালাম, এটা হচ্ছে নবাবগঞ্জ ব্রিজের ঢালের এই পারে, যাকে বলে যন্ত্রাইল। সেই যন্ত্রাইলের যে মোড়টা আছে, মানে নবাবগঞ্জ ব্রিজের যে যন্ত্রাইল ব্রিজের ঢাল, নবাবগঞ্জ এবং যন্ত্রাইল ব্রিজের যে ঢাল, সেই ঢালে এই মসজিদটা। প্রিয় দর্শক দেখেন, আল্লাহ তাআলা মানুষের মাথায় কত বুদ্ধি দিচ্ছে, কত সুন্দর করে মসজিদটা বানাইছে এবং কি তার সৌন্দর্য। প্রিয় দর্শক, এই মসজিদেরটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, এই মসজিদের সৌন্দর্যটা ভালো লাগে, তাহলে আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে প্রেস করে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই বহুত জায়গায় জায়গায় সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব, বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে, বিভিন্ন শহরে, বিভিন্ন উপজেলা শহর, জেলা শহর এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে অলে থাকবেন, যাতে করে আমার সর্বশেষ ভিডিওটি আপনাদের কাছে মুহূর্তে চলে যায়।